সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সেই রাজশাহীর ঐতিহাসিক গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন রাজশাহী সদরে আগে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে দেশাল যে হাড্ডিসার বলদ গরুগুলো আছে, সেই বলদ গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই গরুগুলো যারা এই হাট থেকে ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো চলুন একটু কথা না বাড়িয়ে অল্প পরিসরে কয়েক জোড়া গরুর দাম দর জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
ওই একই।
একই। বিক্রি হয়ে গেছে নাকি আছে?
না, এই যে
আছে এইটা, তাই না? কাস্টমার কেমন দেখতেছেন আগের তুলনায়?
না,
একদম নাই। কেমন কি চা হচ্ছে এটার দাম?
চারটে মানে তিরিশ যাচ্ছি।
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ চা হয়েছে। দাঁতে কয়টা এটা কাকা?
যা সারা।
বয়স সারা। পাটিরা কেমন কি বলতেছে দাম?
না, দশ
এখনো বলে না, দশ বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
পনেরো।
পনেরো। দর্শক এই যে দশ দাম বলে, পনেরো হলে ছাড়তে চাচ্ছে আর কি। দেখেন মাশাআল্লাহ, এই যে এখানে এক জোড়া কিন্তু এই ছোট ছোট দেশাল বলদের দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছটা নিয়ে আসছি, ছটা।
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
একটা বেচতে পারেনি।
একটাও বেচতে পারেননি এখনো। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
দেখো তো এখনো তো বেচা কিনা শুরু হয়নি রে বা।
বেচা কেনা শুরু হয়নি না? তো এই জোড়াটার কেমন কি চা হচ্ছে?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই জোড়াটার। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই জোড়াটার?
পিস ভেঙ্গে
বিশ ভাঙ্গা বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন?
আটাশ আটাশ।
আটাশ। দর্শক এই যে বিশ ভাঙ্গা দাম বলে, দুই লক্ষ আটাশ হলে ছাড়তে চাচ্ছে। এই যে দেখেন মাশাল্লাহ, আপনারা এসে দেখে শুনে এই ধরনের গরুগুলো কিন্তু দাম দর করে নিতে হবে। মাশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের যেই বলদ গরুগুলো আছে দেশাল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আমি গরু আসিনি বা দুটি গরু কেনার লেগে
কেনার জন্য আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
কলে হাটে আনো, দেখা যাক কিরকম বাজার হবে না হবে।
এখনো গরুর দাম দর হয়েছে কি? একটা দেখাশোনা করতেছেন দর্শক, দেখাশোনা চলতেছে আর কি, এখনো দাম দর করে নাই।
না না না,
এই যে মাশাল্লাহ এই ধরনের প্রচুর প্রচুর যে দেশাল বলদ গরুগুলো আছে, এগুলো কি গাড়ি বাওয়া?
হ্যাঁ, গাড়ি
গাড়ি বাওয়া। এই যে দর্শক এগুলো কিন্তু গাড়ি বাওয়া বলদ। আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে কাকা?
ওরকমই।
ওরকমই আছে। তো এগুলো জোড়াপতি কেমন কি চা হচ্ছে?
দুইশো ষাট,
দুই লক্ষ ষাট চাওয়া হচ্ছে। তো পার্টিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটার?
তিরিশ চল্লিশ।
দুই লক্ষ তিরিশ চল্লিশ এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
আরে বাবা, ওটা তো ধরেন যে কেনা বেচার উপর হবে।
কিনা বেচার উপর নির্ভর করবে, মানে কাস্টমার যদি চাহিদা থাকে সেক্ষেত্রে আর কি দেখাশোনা করে দাম দর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
দেখেন এখানে এক জোড়া আছে কিন্তু, এই যে ভালো সাইজের বলদ গরু এখানে আছে মাশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, এ ধরনের বলদ গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে রাজশাহী সিটি হাটে। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আসলে পেয়ে যাবেন এ ধরনের বলদ গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা ভাই,
দুইটা নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ির গরু ভাই,
বাড়ির গরু, মানে হাড্ডি সার কিনা ছিল, এখন মাংসের পরে বিক্রি করবেন। এই যে দর্শক দেখেন, হাড্ডি সার কিনা ছিল আর কি, মাংস লাগানোর পরে আর কি বিক্রি হবে ইনশাল্লাহ। এই যে কাস্টমার কেমন দেখেন আজকে?
ভালোই আছে ভাই।
ভালোই আছে না? আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার আগের মতনই আছে,
আগের মতোই আছে। জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
জোড়া সাড়ে তিনশো আছে
সাড়ে তিন লক্ষ টাকা হাঁকানো হয়েছে জোড়াটা। দেখেন দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব হইন ইনশাল্লাহ। এই যে সাড়ে তিন লক্ষ টাকা এই জোড়াটা হাঁকানো হয়েছে, সাড়ে তিন লক্ষ টাকা মাশাল্লাহ। গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে। তো পার্টিরা কেমন কি বলতেছে জোড়াটা?
ভাই। পাটিরা সত্তর আশি দুইশো,
সত্তর আশি, দুই লক্ষ সত্তর আশি বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন জোড়াটা?
আমরা তিনশো পার হলে সার্ভিস আছে ভাই।
তিন লক্ষ পার হলে ছাড়তে চাচ্ছেন দর্শক, তিন লক্ষ পার হলে ছাড়তে চাচ্ছে। এই যে এখানে কিন্তু মাশাল্লাহ দুইটা আছে, একটু দেখাবো তারপরে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ গঠনটা কিন্তু অনেক সুন্দর। এই ধরনের গঠন যে গরুগুলোর আছে মাশাল্লাহ ভালো টাকা প্রফিটের আশা করা যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
গোড়া পাশে ভাই,
পাঁচটা। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার নাই রে ভাই,
কাস্টমার নাই না? আগের তুলনায় বাজারে কি অবস্থা ভাই?
বাজার খারাপ না ভালো না, ঈদের পরে বাজার আবার ঠিক।
মাঝামাঝি আছে আর কি। তো এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
দাম চাই দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার মাশাল্লাহ। দেখেন দর্শক, এই যে দুই লক্ষ সত্তর হাজার টাকা হাঁকানো হয়েছে, দুই দাঁত আর চার দাঁত। তো পার্টিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটার এর মধ্যে?
ভাই দুইশো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এক পাটে,
দুইশো তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে?
লাস্টে পাঁচপান্ন দিতে চাইছি।
পঞ্চান্ন হাজারে দিতে চাইছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
না, আমার গ্রামের কিনা।
গ্রামে কিনা, মানে ব্যবসার গরু যেহেতু দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো পঞ্চান্ন পঞ্চাশে বেচলে কি চালান উঠবে?
হ্যাঁ উঠবে।
উঠবে আর কি, কিছু সামান্য থাকবে আর কি। দর্শক এই যে দেখেন কিছু সামান্য আর কি থাকবে পঞ্চাশ পঞ্চান্ন বেচলে। এই যে দর্শক, হ্যাঁ একটু আগে কিন্তু প্রচন্ড রোদ ছিল, এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আবহাওয়াটা বোঝাই বড় মুশকিল দর্শক। দেখেন আবহাওয়াটা বোঝাটাই মুশকিল, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আমদানি, আর আবহাওয়াটা কিন্তু বোঝাটাই মুশকিল। একটু কথা বলবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। প্রচুর পরিমাণে আমদানি দর্শক, যেটা বারবার বলছিলাম, একটু দেখাবো তারপরে দামের ধারণা দিব ইনশাল্লাহ। দেখেন আবারও হাটে বৃষ্টি হয়ে শুরু হয়ে গেছে।
এই যে এগুলো জোড়া দেখা যাচ্ছে আপনার অনেক কম বেশি সব ধরনের বাজেটের গরু কিন্তু এই হাটে আছে, দেখাবো ইনশাল্লাহ সময় নিয়ে। দর্শক এই যে জোড়া কিন্তু মাশাল্লাহ আছে, কয়েকটা জোড়া আছে, ভালো ভালো জোড়া আছে, হাড্ডি সার একেবারে। এগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে দুই মাস আড়াই মাস তিন মাস খাওয়ালে ভালো টাকা লাভের আশা করা যায় ইনশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি আছে, হ্যাঁ সবগুলোই আর কি দেখাবো ইনশাল্লাহ, একটু সময় নিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এই জোড়াগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে। একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, ধারণাটা তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই দেশাল বলদ গরুগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে, তাহলে বুঝতে পারবেন এবং আপনাদের ক্রয় করতে সুবিধা হবে। রাজশাহী সিটি হাটে আসলে এ ধরনের প্রচুর গরু আমদানি হয়ে থাকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আছে তো চার ছটা।
ছয়টা আছে। কাস্টমার কেমন দেখেন? আজকে তো হাট শূন্য একেবারে, কাস্টমার কাস্টমার কম না?
কাস্টমার কম বেটা, ঈদের ঈদের পর থেকে কাস্টমার কম।
কাস্টমার একদম কম। তো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
ওই দশ হাজার পনেরো হাজার।
দশ থেকে পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে না আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে।
তো এগুলো পার পিস মানে জোড়াটা কেমন দামে বিক্রি হচ্ছে একটু যদি লিগ্যাল তথ্য দেন।
এগুলা বিশ পঁচিশ।
দুই লক্ষ বিশ পঁচিশে বিক্রি হচ্ছে জোড়া। এই যে দেখেন দর্শক, এগুলো দাঁত কেমন?
দাঁত চার দাঁত করে।
চার দাঁত করে বয়স। তো যত দিন যাবে এগুলোর তো দাম একটু করে বাড়ার চিন্তা ভাবনা আছে, বাড়তে পারে মনে হয় না?
হ্যাঁ, বাড়তে পারে। হ্যাঁ
তাহলে যারা কিনতে চাচ্ছে তাদেরকে কি বলবেন? এখনই ক্রয় করার জন্য বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে এখনই ক্রয় করার জন্য কিন্তু বলতেছে কাকা। এই যে প্রচুর পরিমাণে আর কাদা দেখতেছেন হাটে কিন্তু প্রচন্ড কাদা দর্শক। আর এই মুহূর্তে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে আবারও, সেই কারণে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাতে। তো ভিডিওটা বড় হয়ে গেছে, আরও কিছু জোড়া দেখাবো ইনশাল্লাহ। এগুলো কি আপনার? এগুলো আপনার কাকা? কেমন কি চা হচ্ছে জোড়াটা?
জোড়া পঞ্চান্ন চাই।
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। দর্শক এই যে দুই লক্ষ পঞ্চান্ন চা হচ্ছে এই জোড়াটার আর কি, মাশাল্লাহ। তো কেমন কি দাম দিচ্ছে পার্টিরা?
বিশ পঁচিশ তিরিশ
বিশ পঁচিশ, দুই লক্ষ বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত দাম উঠছে। তো কেমন কি ছাড়তে চাচ্ছেন হলে?
আর দু পাঁচ হাজার টাকা হলে
দুই থেকে পাঁচ হাজার টাকা হলে ছাড় ছাড়ার চিন্তা ভাবনা। এখনো দুইটা কাস্টমার আছে, দুইজন আছে ইনশাল্লাহ।
দু তিনজন আছে। ভাই ছাড়ে দিই।
এই যে।